হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসছি Foring এর পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন কয়টা কার্গো প্যান্ট নিয়ে। অ্যাট ফার্স্ট আপনাদের একটা প্যান্ট দেখাবো, জলপাই কালারের, হালকা জলপাই কালার। পকেটগুলো দেখেন খুবই সুন্দর, অনেক বড় পকেট এবং পিছনে ইনার পকেট দেওয়া এবং সুন্দর একটা বাটন দেওয়া আছে। পকেটগুলো এবং প্যান্টগুলো খুবই প্রিমিয়াম প্যান্ট। এই প্যান্টগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ইউটিউবের ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া হবে এবং যারা পেজ থেকে দেখতেছেন পেজেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই প্যান্টগুলো অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা প্যান্ট দেখা প্যান্ট দেখাবো অ্যাশ কালারের ভিতরে, খুবই দারুণ একটা প্যান্ট। নিচে এবং নিচে দেখেন সুন্দর একটা ডিজাইন ইয়ে দেওয়া আছে। আপনি চাইলে এটা ছোট করে ছোট বড় করতে পারবেন, লক দেওয়া আছে, যেটা যেভাবে ইউজ করতে পারেন। এটারও পিছনে ইনার পকেট, সুন্দর পকেটগুলা খুবই সুন্দর এবং প্যান্টের কাপড়ের কথা কি বলবো, খুবই প্রিমিয়াম, প্যান্টগুলা খুবই প্রিমিয়াম। এরপরে আর একটা প্যান্ট দেখাবো, এটা একটু গাঢ় জলপাই কালার, এটাও সেম, নিচে হুক দেওয়া আছে, সুন্দর একটা হুক দেওয়া আছে এবং পিছনেও সেম। এবং এই লোগোটার জন্য প্রিমিয়াম একটা লুক দেয়। পরে আরেকটা দেখাবো, একটু সাদা কালার, সাদা না ঘিয়ে কালার বলে এটাকে। প্যান্টগুলো খুবই প্রিমিয়াম, যে কটা প্যান্ট দেখাচ্ছে সবগুলোই খুবই প্রিমিয়াম এবং জিপারগুলো খুবই সুন্দর, জিপারগুলো খুবই সুন্দর, প্লাস্টিকের জিপার এখানে এবং পকেটগুলো অনেক বড় পকেট। এরপরে আরেকটা দেখাবো, খুবই সুন্দর, কালারগুলো সবগুলোই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড। তো যেই যারাই পরুক না কেন প্যান্টগুলো এত সুন্দর স্মার্ট লুক দিবে, আপনি পরলে প্যান্টগুলো এত স্মার্ট লুক দিবে।
এরপর আরেকটা দেখাবো আর্মি কালারের প্যান্ট। অনেকে আর্মি কালার খুবই পছন্দ করছে। আর্মি কালার আমাদের যে ভিডিওগুলো দিছি আর্মি কালার অনেকেই পছন্দ করছে। যারা এই প্যান্টগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করবেন। কারণ যদি পেজটা ফলো না করেন তাহলে এই যে আমরা রেগুলার যে ভিডিওগুলো দেই সেগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, যদি ফলো দিয়ে রাখেন, তাহলে সবার প্রথমে এই ভিডিওগুলো আপনার সামনে যাবে এবং দেখতে পারবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো সবার প্রথমে আপনার কাছে পৌঁছাবে। তো আর্মি কালারটা একটু ভালো করে দেখাই। এইখানেও একটা পকেট, সুন্দর প্রিমিয়াম চেন দেওয়া বা জিপার দেওয়া, এবং পকেটগুলো অনেক বড় বড় পকেট। আপনি চাইলে এখানে আপনার ফোন, ট্যাব এবং বিভিন্ন জিনিস রাখতে পারবেন। অনেক বড় পকেটগুলো, অনেক বড়। পিছনে সেম ইনার পকেট দেওয়া, পিছনে সেম ইনার পকেট দেওয়া। এরপরে আরেকটা কালার দেখাবো। এই কালারগুলো সবগুলোই খুবই স্ট্যান্ডার্ড কালার, যেই পরেন না কেন একটা স্মার্ট একটা লুক দিবে। প্যান্টগুলো খুবই স্ট্যান্ডার্ড, কাপড়গুলো খুবই স্ট্যান্ডার্ড। এরপর আরেকটা দেখাবো ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে আরেকটা দেখাবো। এরপরে আরেকটা দেখাই আপনাদের। শুধু কালারগুলো দেখেন, আমাদের কালার কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর প্যান্টগুলো, খুবই সুন্দর। এরপর আরেকটা দেখায় আপনাদের, এটাকে অনেকে বলে ইট কালার, বুঝছেন? এটা অনেকে ইট কালার বলে। তো কালারগুলো খুবই জোস এবং খুবই স্ট্যান্ডার্ড কালার সবগুলাই। আপনাদের যে কালারটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, তাহলে এগুলা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তিনি ভালো করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে প্যান্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে লাস্ট আর একটা প্যান্ট আপনাদের দেখাই। এইটাও জলপাই জলপাই কালার, এটা হালকা কালার, হালকা।
প্যান্টগুলো খুবই দারুণ। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করতেছি। আমাদের ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখেন তাহলে আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।